বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটের চেঞ্জ জুয়েলারি থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটা ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো 22 ক্যারেটের চেইন, কানের জিনিস, নূপুর, সীতাহার, নেকলেস, আংটি ও কপালের টিকলি। আজ 16ই জানুয়ারি, রোজ বৃহস্পতিবার 2025, সৌদি আরব দাম্মাম থেকে আপনাদেরকে সর্বশেষ তথ্য দেব। বাংলাদেশি টাকা এক ভরি স্বর্ণের দাম কত, সৌদি রিয়াল কত, বিস্তারিত থাকছে আমার আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা দেখে অনেক অনেক ভালো লাগবে। বিস্তারিত বলার আগে যে সকল ভাই এবং বোনেরা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেখতেছেন, আপনাদের সকলের কাছে অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে সাথে থাকুন সমসাময়িক বিষয় নিয়ে এবং প্রতিনিয়ত স্বর্ণের আপডেট পাওয়ার জন্য। যে সকল ভাই এবং বোনেরা আমার ফেসবুক পেজে দেখতেছেন এই ভিডিওটা, প্লিজ আমার ফেসবুক পেজটা লাইক অথবা ফলো করে রাখুন সবসময় স্বর্ণের নতুন আপডেট পাওয়ার জন্য। এই যে জিনিসগুলা দেখতেছেন, কানের জিনিস, এগুলা কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন। এগুলা কিন্তু চলতেছে আজকে 340 থেকে 345 রিয়াল 1 গ্রাম, ব্যাট, মজুরি, চার্জ যা কিছু আছে সব কিছু মিলাইয়া। ঝুমকার ডিজাইন আপনি কিন্তু আমাদের দেশের 7 আনা 8 আনা থেকে 1.5 ভরির মধ্যে পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনি 6 গ্রামের মধ্যে শুরু, 6 গ্রাম থেকে শুরু করে কিন্তু প্রায় 17-18 গ্রামের মধ্যে এক এক জোড়া ঝুমকা পেয়ে যাবেন। তবে এই যে ঝুমকাগুলা সবগুলাই সিঙ্গাপুরি ডিজাইন, 340 রিয়াল থেকে 345 রিয়ালে কিন্তু বিক্রি হচ্ছে 1 গ্রাম স্বর্ণ। দেখেন কত সুন্দর ডিজাইনগুলা। অনেকের অভিযোগ ছিল যে আমি চেইনের ভিডিও দেই না, চেইনের ভিডিও দেই না। দেখেন চেইনের ডিজাইনগুলা, এইগুলা কিন্তু এক ভরি ওজন বলতে এখানে 11 গ্রাম, 11.5 গ্রাম, 12 গ্রামের মধ্যে কিন্তু একটা চেইন পেয়ে যাবেন, অর্থাৎ আমাদের দেশের এক ভরি সমপরিমাণ। এই যে ডিজাইনগুলা দেখেন, আপনি ইচ্ছে করলে 8 আনা, 9 আনা, 10 আনা, 11 আনা, 12 আনা, 14 আনার মধ্যে কিন্তু আপনি এরকম ডিজাইন পেয়ে যাবেন। মূলত আপনি ডিজাইনটা যদি পছন্দ করতে পারেন, ওজনে কম বেশি কিন্তু আপনি নিতে পারবেন আপনার পছন্দ মতে। যদি আপনার বাজেটের উপর মানে সব কিছু নির্ভর করে। আপনি যদি এই যে ডিজাইনটা দেখতেছেন, ডিজাইনটা পছন্দ হয়, আপনি ইচ্ছে করলে আধা ভরির মধ্যে নিতে পারবেন, এক ভরির মধ্যে নিতে পারবেন, দুই ভরির মধ্যে নিতে পারবেন, তিন ভরির মধ্যে নিতে পারবেন। তবে ফ্রেন্ড, আজ 16ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার 2025, এই যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলা সবগুলাই কিন্তু সৌদি ডিজাইন। এগুলা কিন্তু বিক্রি হচ্ছে 1 গ্রাম 325 রিয়াল।
যা নাকি 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের বাংলাদেশের এক বুড়ি, এক বুড়ির দাম হচ্ছে সৌদি আরবের 3779 রিয়াল, এটা আজকের দাম। আর আমাদের দেশের এক বুড়ির সমপরিমাণ যদি টাকাটা হিসাব করি, বাংলাদেশি টাকা হয় 1,22,000 টাকা প্রায়। সৌদি ডিজাইন 916 22 ক্যারেটের স্বর্ণ। তবে আজকের ভিডিওতে যেগুলা দেখবেন সবগুলাই 916 22 ক্যারেটের স্বর্ণ, ব্যবধান শুধু ডিজাইন। এই যে দেখেন, এগুলা কিন্তু এখানে হয়তো এক দুইটা কলকাতা ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে, সিঙ্গাপুরি ডিজাইন আছে, বেশিরভাগই সৌদি ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলা, এই যে এগুলা সবগুলাই কিন্তু আপনার সৌদি ডিজাইন, একেবারে বাম পাশেরটা সিঙ্গাপুরি ডিজাইন, আর বাকিগুলা সবগুলাই সৌদি ডিজাইন। এগুলা কিন্তু 325 রিয়াল 1 গ্রাম সব কিছু মিলাইয়া বিক্রি হচ্ছে। আর যদি আমি সিঙ্গাপুর, কলকাতা, তুর্কি, ইটালি, দুবাই ডিজাইনের কথা বলি, তাহলে এগুলা কিন্তু আজকে বিক্রি হচ্ছে 1 গ্রাম 340 থেকে 345 রিয়াল। ব্যাট, চার্জ, মজুরি, স্বর্ণ, মানে সব কিছু টোটালি সব কিছু মিলাইয়া 1 গ্রামের দাম 340 রিয়াল। তো 1 গ্রামের দাম যদি 340 রিয়াল হয়, 11 গ্রাম 66 পয়েন্ট আমাদের বাংলাদেশের এক বুড়ি। তো বাংলাদেশের এক বুড়ি স্বর্ণ কিনতে গেলে সিঙ্গাপুরি, কলকাতা, ইটালি ডিজাইন যদি আজকে কিনতে যান সৌদি আরব থেকে, তাহলে আপনার সৌদি আরবের 3964 রিয়াল লাগবে, যা নাকি বাংলাদেশি টাকা হবে 1,27,000 টাকা প্রায়। এই যে দেখেন চেনের ডিজাইনগুলা কত সুন্দর ডিজাইন। আপনি ইচ্ছে করলে কিন্তু 6 গ্রাম থেকে শুরু কইরা 50 গ্রামের মধ্যে পেয়ে যাবেন, 20 গ্রাম, 18 গ্রাম, 14 গ্রাম, বলতে আমাদের দেশের আধা বুড়ির থেকে আপনি 3 বুড়ি, 4 বুড়ি পর্যন্ত কিন্তু চেইন পেয়ে যাবেন। শুধু ডিজাইনটা আপনার পছন্দ হইতে হবে। পছন্দ হইলে দোকান মালিককে বললেই হবে যে আমাকে একটু কম ওজনের লাগবে বা আমাকে একটু বেশি ওজনের লাগবে। এই যে দেখেন বল চেইন, অনেকেই বলছিলেন যে ভাই চেইনের ভিডিও দেন, চেইনের ভিডিও দেন, অনেকের রিকোয়েস্ট ছিল। এই যে দেখেন চেইনগুলা সত্যি আপনার ডিজাইনগুলা কিন্তু খুব সুন্দর ডিজাইন। কিন্তু ভাই স্বর্ণের দাম যেই পরিস্থিতি, আমরা সাধারণ মানুষ স্বর্ণ দেখা ছাড়া এখন আর কেনার ক্ষমতা নাই। নূপুর, এই যে দেখেন নূপুরের ডিজাইনগুলা, সর্বনিম্ন কিন্তু 18 গ্রাম এক জোড়া নূপুর এখানে আছে। 18 গ্রাম থেকে 40 গ্রাম পর্যন্ত, বলতে আমাদের দেশের দেড় বুড়ির সামান্য একটু উপরে, সামান্য একটু উপরের মধ্যে, উপর থেকে কিন্তু আপনি 3 বুড়ি 4 বুড়ির মধ্যেও কিন্তু আপনি পায়ের নূপুর পেয়ে যাবেন। তবে এই যে নূপুর ডিজাইনগুলা, নূপুরের ডিজাইনগুলা কিন্তু সবগুলাই আপনার সিঙ্গাপুরি ডিজাইন। সিঙ্গাপুরি ডিজাইন সামান্য 1-2 পিস আছে আপনার, 2-3টা মডেল আছে দুবাই ডিজাইন। এগুলা কিন্তু 340 রিয়ালে বিক্রি হচ্ছে 1 গ্রাম।
এই যে দেখেন নূপুরের ডিজাইন। অনেকেই বলছিলেন যে ভাই একটা নূপুরের ভিডিও দেন, নূপুরের ভিডিও দেন। আমি কিন্তু চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারে আপনাদেরকে নতুন নতুন কিছু ডিজাইনের আইটেম দেখানোর জন্য এবং মোটামুটি বেশ কয়েকটা আইটেম দেখানোর জন্য, যার কারণে আমার ভিডিওটা লম্বা হয়ে যায়। অনেকে আমাকে মন্দ ভাষায় কথা বলেন, অনেকে আক্রমণাত্মক কথা বলেন আমার ভিডিওটা কেন লম্বা হয় বা অনেক বড় হয়ে যায় কেন। আসলে সব কিছু যদি কম কম করে দেখাইতে যাই ভিডিওটা এমনি লম্বা হয়ে যায় ভাই। এই যে দেখেন ডিজাইন কারে কয়, আপনার সীতাহার, এগুলা কিন্তু তুর্কি ডিজাইন। এই যে সীতাহারের যে ডিজাইনগুলো দেখতেছেন, এই যে প্রথম দোনোটা, এই দোনোটা কিন্তু তুর্কি ডিজাইন। এগুলা কিন্তু বিক্রি হচ্ছে 345 রিয়াল 1 গ্রাম। ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, একেবারে মার্কেটের মধ্যে কিন্তু এই প্রথম দোনোটা কিন্তু একেবারে নতুন আসছে, কারণ গত 2 দিন আগেও ছিল না এই প্রথম দোনোটা। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই যে তৃতীয়টা দেখেন, তৃতীয়টা কিন্তু দুবাই ডিজাইন, এটা কিন্তু বিক্রি হচ্ছে 340 রিয়াল। এই যে দেখেন, এটা আবার সিঙ্গাপুরি ডিজাইন, এইটা আবার সৌদি ডিজাইন। আমি কিন্তু আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আজ 16 জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার। এই যে দেখেন ডিজাইনগুলা, সৌদি ডিজাইনের যে স্বর্ণ, আপনি সৌদি ডিজাইন 916 22 ক্যারেট যাই নেন, 6 গ্রামের উপরে যদি হয় তাহলে 1 গ্রাম দিতে হবে আপনার আজকে সব কিছু মিলাইয়া 325 রিয়াল। 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক বুড়ির দাম হচ্ছে 3789 রিয়াল, বাংলাদেশি টাকা হচ্ছে 1,22,000 টাকা প্রায়। এই যে দেখেন, এটাও নতুন ডিজাইন। এগুলা কিন্তু 3 বুড়ি 3.5 বুড়ির মধ্যে হয়ে যায় এক একটা সীতাহার। অনেকে বলেন যে ভাই কম ওজনের সীতাহার দেখান, আসলে 2.5 বুড়ি 3 বুড়ির নিচে সীতাহার হয় না। বা বিশেষ করে সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে আমি যেখান থেকে আপনাদেরকে সরাসরি কথা বলতেছি, এসব দোকানে 2.5 বুড়ি 3 বুড়ির নিচে আসলে সীতাহার হয় না। এই যে দেখেন, এটাও কিন্তু হাতের বাম পাশেরটা 3 বুড়ি, ডাইন পাশেরটা 2.5 বুড়ি। মোটামুটি আপনাদেরকে হয়তো সামান্য একটু কম বেশি হইতে পারে, কিন্তু আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। এটা কিন্তু হাতের ডাইন পাশেরটা কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন, বাম পাশেরটা সৌদি ডিজাইন। এই যে দেখেন, উপরেরগুলা কিন্তু আবার এখানে একটা আছে কলকাতা ডিজাইন, একটা আছে তুর্কি ডিজাইন। তুর্কি design, Kolkata design, Dubai design, Italy design, এগুলা কিন্তু 340 রিয়াল থেকে 345 রিয়ালে বিক্রি হচ্ছে। ডিজাইনে ডিজাইনে কিন্তু একটু 2 রিয়াল 3 রিয়াল কম বেশি হয়, সুতরাং বিভ্রান্ত হবেন না ভিডিও দেখে। এই যে কলকাতা ডিজাইনটা দেখতেছেন হাতের ডাইন পাশে, এটা কিন্তু হয়তো নর্মালি 2-3 রিয়াল বেশি হয়। আমরা জানি যে কলকাতা ডিজাইনের যে স্বর্ণটা, কারণ কলকাতা ডিজাইনটা কিন্তু সবচেয়ে একটু দাম বেশি হয় আমাদের দেশের 2.5 বুড়ি। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। এখানে কিন্তু মাঝখানেরটা সৌদি ডিজাইন, বাম পাশেরটা সিঙ্গাপুরি ডিজাইন।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। এখানে কিন্তু আপনার এগুলা যেই দেখতেছেন এগুলা কিন্তু এক বুড়ি দেড় বুড়ির মধ্যে পেয়ে যাবেন, আবার এক বুড়ির কমও কিন্তু আছে। এই যে দেখেন এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনতে মার্কেটে যান, সকলের কাছে একটা অনুরোধ, কখনোই স্বর্ণ কিনতে একা যাবেন না। আপনার আপনজন, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধব যেই কোনো একজনকে নিয়ে যাবেন স্বর্ণ কেনার সময়। এই যে দেখেন এগুলা কিন্তু 12 গ্রাম, 11 গ্রাম, 13 গ্রাম বলতে আমাদের দেশের এক বুড়ির সামান্য একটু উপরে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু দুবাই ডিজাইন। এই যে ডিজাইনগুলো দেখতেছেন সবগুলা দুবাই ডিজাইন। আপনি কিন্তু এগুলা হয়তো 335 রিয়ালে পেয়ে যাবেন দুবাই ডিজাইনের। এই যে স্বর্ণগুলা দেখতেছেন, এই যে কালেকশনগুলো দেখতেছেন, এটি 335 রিয়ালে পেয়ে যাবেন। কখনো স্বর্ণ কিনতে একা আসবেন না, আর বাই টার্গেট নিয়ে আসবেন না। আর টার্গেট নিয়ে আসলেও যদি আপনার চিন্তা থাকে আপনি 5000 রিয়ালের স্বর্ণ কিনবেন, তাহলে ভাই আপনি 7000 রিয়াল নিয়ে তারপরে মার্কেটে আইসেন। কারণ আপনি যে টার্গেটে আসবেন ওই টার্গেট আইসা এখানে পছন্দ হবে না। এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর ডিজাইন দেখেন, কিন্তু এগুলাই কিন্তু আসলে একটু কম ওজনের। এই যে দেখেন এগুলা, এই যে এগুলা দেখতেছেন সবগুলাই কিন্তু এগুলা দুবাই ডিজাইন, দেখতে কিন্তু আসলে খুব সেই সেই কালেকশান। আর অবশ্যই কিন্তু আমি যে দামটা বলি 6 গ্রামের উপরে যদি আপনি কিনা নেন তাহলে কিন্তু এই রেট। আর যে সকল ভাই বোনেরা স্বর্ণ কিনবেন, বিশেষ করে সৌদি আরব দাম্মাম থেকে, চেষ্টা করবেন ন্যূনতম 6 গ্রাম যেন কিনতে পারেন। কারণ 6 গ্রাম যদি আপনি কিনেন তাহলে আপনাকে ওজন দিয়ে বিক্রি করবে। আর 6 গ্রামের কম যখন আপনি কিনবেন তাহলে কিন্তু পিস পিস হিসাবে চুক্তি কিনা নিতে হবে, তখন কিন্তু এগুলার দাম পড়বে বেশি। সুতরাং এই জিনিসটা সবাই খেয়াল রাখবেন। এই যে দেখেন নেকলেসের ডিজাইন দেখেন, 32 গ্রাম, 30 গ্রাম, 35 গ্রাম, মোটামুটি আমাদের দেশের 3 ভরির কাছাকাছি কিন্তু। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা 38 গ্রাম 33 পয়েন্ট, 22 ক্যারেট। 22 ক্যারেট কীভাবে চিনবেন? অবশ্যই স্বর্ণের গায়ে যেইটাই আপনি কিনবেন এটার মধ্যে 22K লেখা থাকবে, আর না হয় ইংলিশে 916 লেখা থাকবে। তাহলেই মনে করবেন যে 22 ক্যারেটের স্বর্ণ 916। এই যে দেখেন এটা 31 গ্রাম সামথিং, বলতে 31 গ্রাম 28 পয়েন্ট। এই যে দেখেন এগুলা কিন্তু সৌদি ডিজাইন। এগুলা যদি আপনি নিতে চান তাহলে আপনার কিন্তু 325 রিয়াল করে 1 গ্রাম লাগবে, যা নাকি আমাদের দেশের এক বুড়ি স্বর্ণ কিনতে গেলে আপনার 1,22,000 টাকা প্রায়। আজকে 16 জানুয়ারির রেট, কিন্তু আগামীকাল দাম কমতেও পারে বাড়তেও পারে। কারণ আমরা জানি যে স্বর্ণের দাম কিন্তু প্রতিনিয়ত বলতে প্রতিদিনই আপডেট হয়, পরিবর্তন হয়। এই যে দেখেন ডিজাইন, কত সুন্দর কালেকশন দেখেন। এই যে দেখেন এই যে দেখেন আংটির ডিজাইনগুলো দেখেন, এখানে আংটি আছে, কলকাতার ডিজাইন আছে, সিঙ্গাপুরের ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে, তারপরে সৌদি ডিজাইন আছে। আংটিগুলো কিন্তু আপনি এখানে যে আংটিগুলো দেখতেছেন 4 গ্রাম থেকে শুরু কইরা 12, 14 গ্রাম, 15 গ্রামের মধ্যেও কিন্তু আংটি পেয়ে যাবেন। আমাদের দেশের 7 আনা, 6 আনা থেকে একেবারে ছোট্ট আইটেম আংটিগুলোও কিন্তু আপনার অন্তত 5 আনা, 6 আনার নিচে কোনো আংটি পাবেন না। সামনের আংটিগুলো কিন্তু আবার আমাদের দেশের প্রায় এক ভরি ওজন হয়ে যায়। কিন্তু আপনি একেবারে নিউ ডিজাইনের কিন্তু আংটি পাবেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। 4 গ্রামের মধ্যে, 5 গ্রামের মধ্যে যদি আপনি একটা আংটি নিতে চান, মোটামুটি সুন্দর ডিজাইন দেখা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন আংটির ডিজাইন, আংটির কালেকশান অনেক অনেক। আসলে একটা ভিডিওতে বিভিন্ন আইটেম দেখাইতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, যার কারণে আসলে কম কম কইরাই দেখাইতে হয়। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন এখানে এক ভরির মধ্যেও পাবেন, আবার 5 আনা 6 আনার মধ্যেও কিন্তু পাবেন। আপনার বাজেটের উপর কিন্তু নির্ভর করবে আপনি কতটুকু নেবেন। কিন্তু ডিজাইনগুলো ভাই খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। তবে আপনাদেরকে তথ্য দিয়ে রাখি একটা, 6 গ্রামের নিচে যদি আপনি এগুলা কিনেন, এই যে দেখেন, এই যে কানের দুল বা কানের টপ, এগুলা কিন্তু পিস হিসাবে বিক্রি হয়, কারণ এগুলার ওজন কম। 3 গ্রাম, 4 গ্রাম, 2.5 গ্রাম, 5 গ্রাম হইলে কিন্তু আপনি পিস হিসাবে কিনা নিতে হবে এগুলা, খেয়াল রাখবেন। সৌদি ডিজাইনের স্বর্ণগুলা কিন্তু আপনার 325 রিয়ালে বিক্রি হচ্ছে। আমাদের দেশের এক ভরি সৌদি আরবের 11 গ্রাম 66 পয়েন্টের দাম 3789 রিয়াল, যা নাকি আমাদের দেশের 1,22,000 টাকা ভরি পড়ে। 916 22 ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইন। আর সিঙ্গাপুর, কলকাতা, ইটালি, তুর্কি ডিজাইনের যে স্বর্ণগুলা, এগুলা কিন্তু আপনি 340 থেকে 345 রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। আমি যদি 340 করে হিসাব করি আমাদের দেশের এক ভরি আর সৌদি আরবের 11.66 গ্রাম, সৌদি আরবের হচ্ছে 3964 রিয়াল, যা নাকি আমাদের বাংলাদেশি টাকা হয় 1,27,000 টাকা ভরি। এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। এখানে কিন্তু 2.5 গ্রাম, 3 গ্রাম বলতে আমাদের দেশের 4 আনা 5 আনার মধ্যে কিন্তু আপনি সুন্দর চমৎকার ডিজাইন পেয়ে যাবেন। তবে পিস হিসাবে কিনে নিতে হবে, খেয়াল রাখবেন। যদি আপনি 6 গ্রামের উপরে কিনেন তাহলে কিন্তু আজকের এই রেট, যে রেট বলে দিলাম এই রেট দাম্মাম লেডিস মার্কেটে কিন্তু এই রেট চলতেছে। দেখেন কানের জিনিসের যেই ডিজাইন একেবারে ছোট ছোট, সবসময় নিয়মিত ব্যবহার করার জন্য কিন্তু মূলত এগুলা, বা ছোট বাচ্চা যারা আছে তাদেরকে এরা কিন্তু ব্যবহার করতে পারে এই ডিজাইনগুলা। আর ভিডিওতে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু বাস্তবে যদি দেখেন সত্যি মানে অনেক সুন্দর লাগে দেখতে। দেখেন, অনেকেই বলছিলেন যে ভাই ছোট্ট ছোট্ট কানের টপ দেখান, কানের দুল দেখান, একেবারে ছোট ছোট ডিজাইন দেখান। চেষ্টা করলাম আপনাদেরকে আজকের ভিডিওতে মোটামুটি সব কিছুই দেখাইতে। সর্বশেষ দেখেন এই যে কপালের টিকলি, টিকলি কিন্তু আপনি অন্তত 9 আনা 10 আনা থেকে শুরু করে 1.5 ভরির মধ্যে পেয়ে যাবেন। এখানে 8 গ্রাম, 8 গ্রামের নিচে নাই, 8 গ্রাম থেকে প্রায় 16-17 গ্রামের মধ্যে কিন্তু এক একটা টিকলি পেয়ে যাবেন। আর সবগুলাই কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন, এগুলোও কিন্তু 340 রিয়াল লাগবে 1 গ্রাম। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। 7 গ্রাম হয়তো এক পিস বা 2 পিস 7 গ্রাম আছে, বাকিগুলোর কিন্তু ওজন বেশি।
তো ফ্রেন্ড, আমি কিন্তু চেষ্টা করলাম আপনাদেরকে বিস্তারিত দেখানোর জন্য কত করে আজকে বিক্রি হচ্ছে, সৌদি আরবের কত রিয়াল এবং আমাদের দেশের কত টাকা এক ভরি। জানি না কতটুকু দেখাইতে পারছি, কতটুকু বলতে পারছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সঙ্গেই থাকুন সৌদি আরবের সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।